হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। তো আমি এখন আছি মুক্তা বিউটি পার্লারে। মুক্তা বিউটি পার্লারটা হচ্ছে মিরপুর ছয় নম্বর বাংলা গার্লস স্কুলের একদম ঠিক অপোজিটে। বাংলা গার্লস স্কুলে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আসলে এই পার্লারটা পাবেন। এই পার্লারে এখন অফার চলছে। তো কোরবানি ঈদ পর্যন্ত অফারটা থাকবে, ঈদুল আজহা পর্যন্ত। অফারটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকার মধ্যে ডিপ শাইনিং। এই যে আমার চুলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে, ডিপ শাইনিং থাকবে, তারপরে স্পা থাকবে, হেয়ার কাট থাকবে, তারপরে পেডিকিওর ম্যানিকিওর, তারপরে হচ্ছে আমি করেছি হাইড্রোফেশিয়াল। হাইড্রোফেশিয়ালটা আমার মুখে দাগ আছে, তো সেই জন্য হাইড্রোফেশিয়াল করেছি। তো সব কিছু মিলে আমার সাড়ে তিন হাজার টাকা অফারের মধ্যে হয়ে গেছে। তো আপনারা যারা অনেকেই রিজনেবল প্রাইসে চুলটা ডিপ শাইন করাতে চাচ্ছেন কিংবা চুলটা ট্রিটমেন্ট করাতে চাচ্ছেন, অনেকের চুল একটু ঈদের আগে থাকে না যে চুলটা একটু ঠিকঠাক করি, যেমন আমার রিবন্ডিং ছিল এই পর্যন্ত চলে গেছে, কিন্তু আমি অফার পাওয়ার পরে খুব মানে অফারটা নেওয়ার জন্য আমি দ্রুতই করায় ফেললাম। তো সব মিলে সুন্দর হয়েছে, চুলটা অনেক শাইনি হয়েছে এবং দেখতে অপূর্ব হয়েছে। তো আমি ওদের সার্ভিস নিয়ে খুবই স্যাটিসফাইড, কারণ অনেক অল্প টাকার মধ্যে এত সুন্দর অনেকগুলি সার্ভিস নিলাম আমি। পেডিকিউর ম্যানিকিউর সবগুলি আমি দেখাইনি, শুধু পেডিকিউর ম্যানিকিউর আর হেয়ারের যে কাজটা ছিল ওটা দেখাইছি, কিন্তু আমি হাইড্রোফেশিয়ালটা দেখাইনি। তো আপনারা যারা আমার ভিডিও দেখতে আস দেখে আসবেন কিংবা আপনারা যারা রিজনেবল প্রাইসে চুল এরকম সুন্দর একটা চুল চাচ্ছেন ঈদের আগে আগে, আপনারা চলে আসতে পারেন। তো আসলে আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি আপুর পার্লারের ইয়াটা দিয়ে দেবো, ওনার ফেসবুক পেজ আছে মুক্তা বিউটি পার্লার নামে সার্চ দিলে আপনার ফেসবুক পেজটা পেয়ে যাবেন, ঠিক আছে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম মুক্তা বিউটি পার্লারে। মুক্তা বিউটি পার্লারটা হচ্ছে মিরপুর বাংলা গার্লস স্কুলের ঠিক অপোজিটে। এই যে মিরপুর বাংলা গার্লস স্কুল আর এটার ঠিক অপোজিটে। তো চলে আসার পরপরই আমার কার্যক্রম শুরু হয়ে গেছে। চুলটা ওয়াশ করা হয়েছে, ওয়াশ করার পরে ক্রিমটা ইউজ করা হবে। আর পূর্বের চুলের অবস্থা এই ছিল, আমার হেয়ারের অবস্থা একটু ড্যামেজ হয়ে গিয়েছিলো আর রিবনটা হাফ চলে গিয়েছিলো, সেজন্য আমার যাওয়া। তো যেহেতু এই অফারটা ঈদের চান রাত পর্যন্ত থাকবে কোরবানি, তো এই অফারটা আপনারা সবাই নিতে পারেন ঈদের চান রাত পর্যন্ত। তো আমি আমার হেয়ারে ক্রিমটা ইউজ করার পরে, ক্রিমটা লাগানোর পরে চল্লিশ মিনিট রাখা হয়েছিল। আর এই ফাঁকে আমাকে পেডিকিউর ম্যানিকিউর করানোর জন্য এই যে প্রিপেয়ার করা হচ্ছে, এই যে ওনাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। একদিকে হাত করা হবে, একদিকে পা করা হবে। এই সার্ভিসগুলি যখন আমরা বসে বসে নেই একদম আরাম লেগে লাগে, আর আরাম লাগার কারণে ঘুম চলে আসে। এই যে পা একদিকে কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখা হয়েছে, ভিজানোর পরে একটা আপু পা নিয়ে পাটা পরিষ্কার করবে আর একটা আপু হাত পরিষ্কার করবে। তো সব কিছু মিলে সময়টা যেন কাজে লাগে সেজন্য একদম অলসভাবে বসে থাকতে হয় না। হেয়ারে ক্রিমটা লাগানোর পরে বাকি যে সময়টা চল্লিশ মিনিট, এই চল্লিশ মিনিটে পেডিকিউর ম্যানিকিউর হয়ে গেছে। তো এই যে আমার পেডিকিউর ম্যানিকিউর আর নখগুলি পরিষ্কার করছে। তো আমি যেহেতু রান্না টান্না কাজ করি, আমার নখগুলি একদম একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো, একদম ময়লা হয়ে গেছিলো। তো এই যে আপুটা পা কাজ পা পরিষ্কার করে দিচ্ছে। সব কিছু মিলেই ওনাদের সার্ভিস নিয়ে কোনো কথা হবে না, একদম যত্ন সহকারে ওনারা সার্ভিসগুলি প্রোভাইড করে। তো এই যেই আমার হেয়ারটা ক্রিম লাগানোর পরে ওয়াশ করা হচ্ছে, এটা ফার্স্ট টাইম ওয়াশ করা, মানে ক্রিম দেওয়ার পরে এটা ফার্স্ট ওয়াশ। তো খুব সুন্দর করে ওনারা ওয়াশ টাশ করে এই যে আবার আয়রন করা হবে। তো আপু মুক্তা আপু নিজেই একটু আয়রনটা নিয়ে কাজ করছিল, কারণ মেয়েগুলি অন্যান্য আপুরা অনেক ব্যস্ত ছিল আর রাশ থাকার কারণে আপু নিজেও কিন্তু সার্ভিস দেয়, মানে নিজের যে বসে থাকা সেটা আপুকে দেখলাম যে না, নিজের কাজ নিজে খুব যত্ন সহকারে করে, এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ একটু সময় কম বেশি লাগবে কিংবা সময় কম লাগবে সেজন্য আপু বসে থাকে না, আপু নিজেই একটু ফ্রি থাকলে করে দেয়। তো এই যে আমার চুলটা প্রথমবার যে ওয়াশের পরে এই এই লুকটা আসছে, এরকম লুকিং লোক আসছে। তো এই যে প্রথমবার করার পরে চুলটা আমার খুব সুন্দর হয়েছে। আর আমি দ্বিতীয়বার আবার যাব, কারণ সেদিন রাত হয়ে গেছিলো। আমি সকাল বিকাল চারটা থেকে গিয়েছিলাম, রাত আটটা বেজে গিয়েছিলো। এইগুলি মানে করতে করতে ওনারা রাশ থাকলেও কিন্তু খুব সুন্দর করে সময় নিয়ে কাজগুলি প্রপারলি করে, কারণ রাশ থাকার কারণে যে আপনাকে তড়িঘড়ি করে চুলটা নষ্ট করে দেবে তা না। যে আপু নিজে করছে, তো আপু নিজেই একটু ভিডিও করে দিচ্ছিল আর দেখছিল না চুলটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমার চুলটা নিয়ে কোনো অভিযোগ নাই, আমার ড্যামেজ চুল ছিল সেটাও ভালো হয়েছে। আর আপনার ডিপ শাইনিংয়ের পরে যে কালারটা আসছে, মানে শাইনিংটা আসছে, সেটা বলার মতো না, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আমি দ্বিতীয় দিন চলে গেলাম, আপুর সাথে ফোনে অ্যাপয়েন্টমেন্ট করে আবার গেলাম, যেহেতু একটু যে যেন বসে না থাকতে হয় সেজন্য আপুর সাথে ফোন করে তারপরে গেলাম, কারণ অনেক রাশ থাকে। উত্তরা থেকে মেয়েরা আসছে, খিলগাঁও থেকে অনেক দূর থেকে দূর দূর থেকে মেয়েরা আসছে, মগবাজার, মানে প্রচুর কাস্টমার আসে। তো দ্বিতীয়বার এই যে ফাইনাল লুক এটা আমাকে দিচ্ছে ওরা, আয়রন করার পরে যে ফাইনালি লুকটা আসছে, এই লুকটা আমার দেখতে পাচ্ছেন যে চুলটা কত সুন্দর হয়েছে, একদম ভারী হয়ে গেছে। আমার যে চুলের আগা দিকে একটু বেশি স্মুথ, মানে একটু চাপানো ছিল, সেটাও কিন্তু এখন একদম আগা গোড়া একদম সমান হয়ে গেছে, মানে ফ্লাফি হয়েছে। তো চুলটা নিয়ে আমি খুবই স্যাটিসফাইড, মানে এত সুন্দর একটা হেয়ার পেয়েছি বলা অসম্ভব। আর এত কম টাকার মধ্যে, সাড়ে তিন হাজার টাকার মধ্যে এতগুলি কাজ করা হয়েছে। আর আমাকে কিন্তু ফেসিয়ালও করানো হয়েছে আমার। তো সব কিছু মিলেই ওনাদের যে সার্ভিস, সে সার্ভিসটা অসম্ভব ভালো ছিল। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।